কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কি ভাবছেন যে টুনু ভাই আবার কি শুরু করে দিল ট্রেনের ভেতর থেকে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। আমি যাচ্ছি দর্শনা এবং সেখান থেকে আজকে জীবনের প্রথমবারের মতন ভারতে প্রবেশ করব। আমি ভ্লগ বানাতে পারি না, তাই এরকম করে ভুংভাং যা ইচ্ছে তাই করছি, দয়া করে কিছু মনে করবেন না। আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন আমাদের কেবিনটা। আমরা যে এসি চেয়ারে টিকিট করেছিলাম এবং সেখানকার যে বাথরুমটা আছে সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। কারণ ট্রেনের মধ্যে আমার কাছে মনে হয় যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বাথরুমটাই, ঠিক আছে? তো দেখুন বাথরুমের অবস্থা, আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। শুধু বাথরুম না, ভেতরে এসি থেকে শুরু করে সমস্ত সার্ভিসই আমার ভালো লেগেছে। আচ্ছা, বলতে বলতে আমরা চলে এসে গেছি দর্শনায়। যেমনটা দেখতে পাচ্ছেন দর্শনা রেল স্টেশন এবং পাশেই ইমিগ্রেশনের অফিস। আমরা অপেক্ষা করছি একজন ভাইয়ের জন্যে, উনি আসলে ওনার সঙ্গে দেখা করে পরে আমরা হচ্ছে india প্রবেশ করব।
শান্ত।
ভাই রে ভাই, গত 4 দিন ধরে নাকি ভোটের জন্য বন্ধ ছিল বর্ডার, আজকে খুলেছে। এটা তো আমরা জানতাম না। গরমে একদম যা তা অবস্থা, একদম সেদ্ধ হয়ে যাচ্ছি। তার উপর আবার এরকম দীর্ঘ লাইন। শান্তর অবস্থা তো টাইট, যেমনটা দেখতে পাচ্ছেন, মানে নিজে নিজে বাতাস করছে। আচ্ছা, ঝিকঝিক করে এই যে ট্রেন চলছে, এটা কিন্তু বাংলাদেশের ট্রেন নয়। আমরা ইতোমধ্যে ভারতে প্রবেশ করেছি এবং গেদে যে স্টেশন আছে সেখান থেকে আমরা রানাঘাটের দিকে যাচ্ছি ট্রেনে করে। দারুণ দেখতে না বাইরের সৌন্দর্যটা? ঠিক তাই, একদম ভীষণ রকম সবুজ। ভেতরে যথেষ্ট গরম ছিল এবং যথেষ্ট জায়গা ছিল। অনেকে বলতেছিল যে ইন্ডিয়ার ভেতর ট্রেন জার্নি নাকি খুবই ধকল হয়, ভীষণ কষ্ট হয়। এখন পর্যন্ত কষ্ট পাচ্ছি না, দেখা যাক সামনে কি হয়। রানাঘাট স্টেশনের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, যেহেতু রেকর্ড করা হয়নি। চলে এসেছি বহরমপুর রেল স্টেশনে এবং এখানে আমাদের জন্য এখানকার একজন স্বনামধন্য কলামিস্ট, গবেষক, ইতিহাস গবেষক এবং অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব আলিমুজ্জামান অপেক্ষা করছিলেন। আমরা তার কাছে যাচ্ছি, তিনি রিসিভ করে তার বাড়িতে আমাদেরকে নিয়ে যাবেন। আমরা মূলত সেখানে দুদিন থেকে এই যে murshidabad এবং বহরমপুর আছে, এই দুই জায়গা আমরা ঘুরবার চেষ্টা করব আর কি। এই হচ্ছেন আমাদের আলিমুজ্জামান ভাই, যার সঙ্গে ইতোমধ্যেই শান্ত দেখা করে ফেলেছে। আমিও তাকে সালাম বিনিময় করে তার সঙ্গে করে তার বাড়ির পথ ধরলাম।
দারুণ কেটেছে আলিমুজ্জামান ভাইয়ের বাড়িতে, দারুণ আতিথেয়তা, ভীষণ রকম খাইয়েছেন। এবং আজকে কিন্তু পরদিন সকাল, হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি murshidabad ঘুরবার জন্য। আমরা প্রথমে খোশবাগে যাব, সেখানে সিরাজউদ্দৌলা এবং আলীবর্দী খাঁর যে কবর আছে সেটা ঘুরতে যাব। এবং এটা ঘুরতে যেতে হলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে ভাগীরথী নদীর তীরে যেতে হবে, সেখানে ঘাট পার হতে হবে, তারপর সেখানে আবার অটো নিয়ে, এটাকে তারা অটো নয় টোটো বলে সম্ভবত, সেই টোটো নিয়ে আমাদেরকে যেতে হবে সেই কবরের সমাধি দেখতে। এই হচ্ছে ঐতিহাসিক ভাগীরথী নদী। শান্ত, আমি আর আলিম ভাই পাড়ি দিচ্ছি এই নদী নৌকো করে। এই যে ঘাটপাটটায় আমরা আসলাম, এই ঘাটপাটটা দেখতে ভীষণ সুন্দর। ঘাটের দু সাইডেই, যে দিক থেকে নৌকোয় উঠতে হয় এবং যেদিকে নামতে হয়, দু সাইডেই বিশাল বিশাল দুটো গাছ আছে এবং এই গাছের নিচের যে অংশটা দেখতে যে এত চমৎকার লাগে, এবং বিশেষত এরকম গরমে এখানে আশ্রয় নেওয়াটা দারুণভাবে সমীচীন এবং ভীষণ রকম আরামের, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে যান, ধীরে ধীরে যান।
দেখার পর অন্তত 500টা দেখবো।
আমরা কিন্তু আবারও একটা টোটো নিয়েছি। এই টোটোর ভাড়া নিয়েছে 15 টাকা করে ঘাটপাড় থেকে। আপনাদেরকে জানিয়ে দিলাম। চলুন চলে যাওয়া যাক নবাব সিরাজউদ্দৌলা এবং আলীবর্দী খাঁর কবর দেখতে। কেমন একটা শিহরণ জাগছে মনের ভেতর, শরীরের মধ্যে। এরকম একটা ঐতিহাসিক জায়গা দেখতে যাচ্ছি, বিশেষ করে এরকম ঐতিহাসিক দুজন ব্যক্তির কবর, মানে ভাবতে গেলেও কিরকম একটা শিহরণ জেগে যায় মনের মধ্যে।
এক জায়গাতেই তিনটে জায়গা দেখা। কাঠগোলাটাও তাই ওই দিক দিয়ে বেরিয়ে গেছে।
কাঠগোলার বাগান।
আমরা চলে এসেছি ঐতিহাসিক খোশবাগে, সেই ঐতিহাসিক গোরস্থানের সামনে। এই হচ্ছে তার প্রবেশদ্বার, আমরা প্রবেশ করছি সেখানে। আমি আর বেশি কথা বলবো না। এখানে যে কবর দুটো আছে, কবর দুটো না, সম্ভবত বেশ কয়েকটা কবর আছে, তবে এখানে নবাব সিরাজউদ্দৌলা, তারপর আলীবর্দী খাঁ তার নানা, এবং নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী, তার কবরও এখানে আছে সামনে যে ভেতরে। আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে এই জায়গাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। জায়গাটা এমনিতেই দেখতে চমৎকার। ও হ্যাঁ, আরেকটা কথা, এখানে একটা চমৎকার এই যে সাদা রঙের একটা ভীষণ সুন্দর একটা মসজিদ আছে।
যিনি ইতিহাস নিয়ে গবেষণা করে লেখে, আপনি তাকে বলতেছেন।
এই মসজিদটাও এখানে নবাবের পরিবারের মাধ্যমে নির্মিত। আপনারা দেখতে থাকুন এখানকার নির্মাণ শৈলী সেই সময়ের, এবং বিশেষত আমাদের সেই ঐতিহ্যবাহী ভীষণ রকমের ইতিহাস ধারণ করা সেই নবাব সিরাজউদ্দৌলা এবং আলীবর্দী খাঁর কবর।
এখানে গোলাপের বাগান।
এই যে এখানে আরো কবর আছে।
হ্যাঁ, কবর আছে, অনেক কবর, এগুলো সব কবর। এই কারোর নাম লেখা নাই, কি করে বুঝবে?
হুম
আন্দাজে গাইড দিয়ে বলে দিলে হয়ে গেল, মন গড়া মতন।
ওই 1100।
এইখানে জুতোটা খুলবো এখানে।
হুম। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা বলি যেটা, সেটা হচ্ছে এই নিয়মটাকে কিন্তু উপেক্ষা করা যাবে না। নিয়মটা হচ্ছে কবরস্থানে ঢুকতে হলে আপনাকে অবশ্যই জুতো খুলে ঢুকতে হবে। মনে রাখবেন, কবরটার এই যে পুরো যে ভবনটি আছে কবরের, এই ভবনের যে কোনো জায়গায় উঠতে হলে আপনাকে অবশ্যই জুতো খুলে তারপর প্রবেশ করতে হবে। ভুলেও জুতো পরে প্রবেশ করবেন না, তাহলে এখানে অনেক যারা কর্মরত আছেন নিরাপত্তা কর্মী অথবা এই জায়গাটার দেখাশোনা যারা করেন, তারা আপনাকে বিড়ম্বনার মধ্যে ফেলতে পারেন।
এখানে সব উর্দুতে লেখা সম্ভবত, না?
এটি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার কবর।
এই যে এখানে আপনারা দুটো কবর দেখতে পাচ্ছেন, এখানে একটি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার কবর এবং আরেকটি হচ্ছে তার স্ত্রীর কবর।
আমি বরং এর স্থাপত্য শৈলীটাকে একটু ধরার চেষ্টা করি।
পাশাপাশি এখানকার নির্মাণ শৈলীটা দেখুন, বেশ দারুণভাবে তারা সাজিয়েছেন এই জায়গাটা। এবং আসবার পর আমি যেটা দেখলাম, খুব চমৎকারভাবে এখানে তারা দেখভাল করেন। ভারত সরকার এখানে যথেষ্ট কর্মী রেখেছেন দেখাশোনা করবার জন্যে, সবসময় পরিষ্কার রাখবার জন্যে। আমি কিছুক্ষণ আগেও দেখলাম যে বারবার করে ঝাড়ু দিচ্ছে, একটা পাতা পড়তে দিচ্ছে না।
দাঁড়াও,
এটা নিঃসন্দেহে চমৎকার একটা বিষয়, যেটা আমাদের বাংলাদেশে আসলে খুব একটা উপস্থিত নয়, অনুপস্থিত এই ব্যাপারটি। আর ভেতরে ওই যে কবরটি দেখা যাচ্ছে, বড় কবরটি, সেটি হচ্ছে আলীবর্দী খাঁর কবর, অর্থাৎ যিনি সিরাজের নানা ছিলেন, সেই কবরটিও আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবারে বাইরের মসজিদটি দেখে নেওয়া যাক। এমনিতেই দেখতে থাকুন, বেশ দারুণ দেখতে লাগছে না? এই যে এই সাদা মসজিদটির কথাই বলছিলাম, যেটা তাদের পরিবার এটি নির্মিত করেছিলেন। এটি এমনিতেই গোরস্থান, এখানে একটি মসজিদও রাখা হয়েছে এবং সেই মসজিদের সামনে অজুখানাও আছে। আপাতত আপনারা মসজিদটি দেখুন এবং এখানকার আসলে আর বিশেষ কোনো তথ্য দেবার নেই, এতটুকুনি দেখবার মতন।
ভাই দাঁড়ান, দাঁড়ান।
এসো এসো।
পুরো চত্বরটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি। লালবাগ, ওই ঘরের মধ্যে খোশবাগ, ওই ঘরের মধ্যে আছে নবাব সিরাজউদ্দৌলা, আলীবর্দী খানের কবর সহ নবাব সিরাজউদ্দৌলার বাড়ি, লুৎফার কবর।
লুৎফা মহিলাদের আছে তারা কি তারপরে
পরিবারের কবর
হ্যাঁ হ্যাঁ, এখানে যা আছে সিরাজউদ্দৌলা পরিবার, এই যে তখন করি।
হাজার বছরের সাক্ষী, শত বছরের সাক্ষী।
হ্যাঁ,
ঐতিহাসিক খোশবাগ দেখার পর সেখানে সিরাজউদ্দৌলা এবং তার নানা এবং তার স্ত্রী, তাদের কবর এবং সেই মসজিদটি দেখবার পর আমরা চলে এসেছি আরেকটি ঐতিহাসিক স্থানে, হাজারদুয়ারি নামে যেটা পরিচিত। এখানে যে হলুদ ভবনটি দেখা যাচ্ছে এটা হাজারদুয়ারি, এবং এর পাশে আরেকটি বিল্ডিং আছে যেটা হচ্ছে ইমামবাড়া নামে পরিচিত। পাশাপাশি আরেকটি মসজিদ আছে ছোট্ট, যেটা নবাব সিরাজউদ্দৌলা নির্মাণ করেছিলেন এবং কথিত আছে সেই মসজিদটি নির্মাণ করার সময় নাকি মদিনা শরীফ থেকে মাটি নিয়ে এসে সেই মসজিদটির যে মাটি আছে তার সঙ্গে মিশিয়ে সেই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই ভিডিওতে আপনারা সবগুলোই দেখতে পারবেন এবং আমার মনে হয় আপনারা আন্দাজ করতে পারবেন আমি কোনটার কথা বলছি। হ্যাঁ, এই তো এটা হচ্ছে আপনার হাজারদুয়ারি। এখানে হাজারদুয়ারি মানে সবগুলো দরজাই যে অরিজিনাল বা সবগুলো দরজাই যে সঠিক দরজা তা নয়, এখানে কিছু ফেক দরজাও ব্যবহার করা হয়েছে কিন্তু। আর এই যে সাদা যে ভবনটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ইমামবাড়া। এই সেই ছোট্ট সাদা মসজিদ যেটার কথা বলছিলাম, যে এই মসজিদটা নির্মাণ করতে যেয়ে নাকি মদিনা শরীফের মাটি মিশানো হয়েছিল। আর তার পাশেই হচ্ছে ইমামবাড়া। আমি একটু আগে একজনের থেকে শুনলাম যে মহরমের সময় নাকি এখনো এই ইমামবাড়া খুলে দেয়া হয় এবং এখানে অনুষ্ঠান পরিচালিত হয়ে থাকে। হাজারদুয়ারি ঘুরবার পর আমাদেরকে আর একটা জায়গায় নিয়ে আসা হলো। অটো চালক বলছিলেন এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মেয়ের সমাধিস্থল, অর্থাৎ গোরস্থান। এই জায়গাটাও দেখাচ্ছি আপনাদেরকে। এর আগে আর দু তিনটে জায়গা আমরা দেখেছিলাম, সেগুলোর ভিডিও আমি করতে পারিনি। আর এখানে যেটা হয়, বেশ রেস্ট্রিক্টেড এরিয়া, যেটা হয় যে ভেতরে ভিডিও করতে দেয়া হয় না, সে কারণে আসলে ভিডিও করা যায় না।
এই যে এই জায়গাটার মধ্যে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মেয়ের কবর, একটাই কবর এই জায়গার মধ্যে আমি দেখতে পেয়েছি। আর ওপরে সম্ভবত কোনো ভবন ছিল, সেটার একটা ভগ্নস্তূপ রয়ে গেছে। আমরা এখানে বেশিক্ষণ দেরি করব না, আসলে এখানে বিশেষভাবে দেখার মতন কিছু নেই, আর যেহেতু আমাদের সঙ্গে ওরকম কোনো গাইড নেই যে আমরা আসলে আর একটু বিশদ জানতে পারবো। এবং আমি ঠিক করে রেখেছি এবারই যে আমি আরও আসবো এই জায়গাতে, এসে তখন আরো বিশদভাবে জেনে যাব সবকিছু। সাইনবোর্ডে যেমনটা লেখা দেখতে পেলেন আপনারা, এখানে হচ্ছে সেই ঐতিহাসিক, মানে কি যে বলবো, পিশাচ ঐতিহাসিক প্রতারক মীর জাফরের কবরস্থান।
না দাদা।
শুধু মীর জাফর নয়, মীর জাফরের পরিবারের আরও 1100 মানুষের কবরস্থান এখানে আছে। এবং আমি যেমনটা শুনেছি এখানকার স্থানীয় মানুষদের কাছে যে এখনও যদি ওই পরিবারের কেউ মারা যান, তাদেরকে নাকি এখানে নিয়ে এসে কবর দেয়া হয়। তো এটাই হচ্ছে সেই মীর জাফরের কবরস্থান। এখানে সবগুলো কবর আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং ফার্সিতে সম্ভবত লেখা, যে কারণে আমরা আসলে বুঝতেও পারিনি। আর এখানে যারা গাইড আছেন তাদের কথাও আসলে ওভাবে অতটা স্পষ্ট বুঝতে পারা যায় না, তারা ভেঙে ভেঙে বাংলা বলেন। আমরা কোনো গাইড নেইনি, আমাদের সঙ্গে যিনি ছিলেন তাদের মাধ্যমে শুধুমাত্র মীর জাফরের কবরটি আমরা চিহ্নিত করে দেখে, বাকিগুলো আসলে ওইভাবে আমরা চিহ্নিত করে দেখিনি বা আমরা নিজেরাও জানার চেষ্টা করিনি, কারণ অতগুলো মনে রাখতে পারবো না। এবং যেমনটা আমি বলছিলাম যে আমাদের পরিকল্পনা ছিল এবং এখনও আছে যে এবার খালি কোনো রকমে আমরা জায়গাগুলো চিনে যাব এবং পরবর্তীতে আবারও এসে একদম বিশদ তথ্য সমেত আমরা জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব। রাস্তার মাঝে এই ভবনটা হুট করে চোখে পড়ল। এটা আসলে ঠিক কোন ভবন আমি সঠিক বলতে পারছি না। আমাদের যিনি টোটো চালক ছিলেন তিনিও আসলে ওভাবে বিশদ বলতে পারে নাই।
আমাদের এখান থেকে যারা করে বহরমপুর যেতে তো কোনো মানা আছে নাকি?
ভিডিওটি যারা দেখছেন, অর্থাৎ আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা চলে এসেছি জগৎ শেঠের বাড়ি, এটা আমাদের সর্বশেষ ডেস্টিনেশন। এখানে চমৎকার একটা মিউজিয়াম আছে, যেমনটা হাজারদুয়ারিতেও ছিল, এবং যেখানে যেখানে জাদুঘর আছে সেখানে সেখানে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, তাই বিশেষ কিছু দেখাতে পারিনি আমি যেগুলো দেখার মতন ছিল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো। আপনারা সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমার সঙ্গে থাকুন এবং সুস্থ ধারার সংস্কৃতি চর্চার সঙ্গে থাকুন।